Hello everyone, DLS king YT YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিও কি নিয়ে। গাইস, আপনারা তো সবাই জানেন গতকালকে আমাদের ডিএলএস গেমে কিন্তু নতুন একটা আপডেট আসছিল। তো সেই আপডেটটা কিন্তু অনেকেই দিতে পারেন নাই, এখন পর্যন্ত কিন্তু অনেকে দিতে পারেন নাই। তো আমিও প্রথমত দিতে পারি নাই, অনেক সমস্যার সম্মুখীন হয়েছি। তো আমি সেটা কিভাবে ঠিক করলাম, তো আজকের ভিডিওতে সেটা নিয়ে কথা বলবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো কালকে যখন আপডেট আসছিল, তো আমি যখন আপডেট দিতে গেছি, তো আপডেট দিতেছি, বাট আপডেট কিন্তু নিচ্ছিল না, ঠিক আছে? তো আপডেটটা নিচ্ছিল না। তো এরকমের সমস্যা কিন্তু অনেকেরই। আমি কালকে যে আপডেটের ভিডিওটা দিছি, সেই ভিডিওটার নিচে অনেক অনেক কমেন্ট কিন্তু মানুষ করতেছে যে ভাই আপডেট দিতে পারতেছি না। তো আমি সেটাকে ঠিক করছি কিভাবে জানেন? আমি প্লে স্টোরটাকে ক্লিয়ার ডাটা করে দিছি, তারপরে দেখি আপডেটটা নিছে। তো আপনাদের যাদের এই সমস্যাটা, তারা প্লে স্টোরটাকে ক্লিয়ার ডাটা করতে পারেন। তো অনেকে আবার বলতেছেন যে ভাই ক্লিয়ার ডাটা করছি তাও হয় না, তো তারা গেমটাকে আনইনস্টল করে আবার ইনস্টল করতে পারেন। তো তারপর যদি না হয় তাহলে গাইস আপনারা আগের মতো ভিপিএন দিয়ে যেইভাবে আপডেটটা দিছিলেন, তো ভিপিএন ইউজ করে বুলগেরিয়া সার্ভারে গিয়ে আবার সেইভাবে আপনারা গেমে আপডেটটা দিন, তাহলে হয়তো আপডেটটা 100% হবে। তো ভিপিএন কানেক্ট করার আগে কিন্তু অবশ্যই আপনারা আনইনস্টল করে দেখবেন এবং ক্লিয়ার ডাটা করে দেখবেন, তাতে যদি কাজ না হয় তারপরে আপনারা ভিপিএন ইউজ করবেন। গাইস, আপনারা যারা নিজের ফোনে অটো ক্লিকার ব্যবহার করে ডায়মন্ড কয়েন বাড়াতে চান এবং ডিপি বাড়াতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমাদের কাছে কিন্তু আছে অটো ক্লিকার DLS26 নতুন ভার্সনের অটো ক্লিকার। তো এই অটো ক্লিকার আপনারা কিনতে চাইলে আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। গাইস, DLS26 নতুন আপডেটের পর থেকে আমাদের গেমে কিন্তু অনেক সমস্যা দেখা দিচ্ছে। তো আপনাদের আইডিতে কি কি সমস্যা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের যে সমস্যা সেটা নিয়ে আমি কিন্তু ভিডিও দেওয়ার ট্রাই করবো, ঠিক আছে? তো আমার ভিডিওর মাধ্যমে আপনাদের সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। গাইস, আপনাদের সমস্যাগুলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করতেছি এই নতুন আপডেটের পর অনেক সমস্যার সমাধান হয়ে যাবে, ঠিক আছে? তো এখন পর্যন্ত যারা এই আপডেটটি দিতে পারেন নাই, তারা তো আমার ভিডিও থেকে দেখিয়ে নিছেন যে আপনারা কিভাবে আপডেটটা দিতে পারবেন। তো এই টিপসগুলো অ্যাপ্লাই করলে আপনারা অবশ্যই আপডেটটা দিতে পারবেন। তো আপনারা আপডেটটা দিয়ে দেন এবং আপনাদের কি কি সমস্যার সমাধান হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কোনো নতুন সমস্যা থেকে থাকে তাও কমেন্ট করে জানাবেন। গাইস, আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো পরের ভিডিও দেখা হবে, টাটা, বাই বাই।